চিকেনটা দেওয়ার পর আমি আবারও দশ মিনিট কষতে থাকবো। নমস্কার বন্ধুরা, রূপনারায়ণ কিচেনে স্বাগত জানাই তোমাদের। আজকে আমি চিকেনের রেসিপি নিয়ে এসেছি এসেছি চিকেনটা আমি খুব সহজভাবেই রান্না করব আর খুব কম তেল মশলাতেই রান্না করব। বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আমি কিভাবে রান্না। বন্ধুরা চিকেন আমি আগে থেকেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য সরিষার তেল দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আদা রসুন কুচি করে নিয়েছি, আর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আর এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। তোমরা এর থেকে আলু বড় করতে পারো কিংবা ছোটও করতে পারো, আর বেশিও করে নিতে পারো। আর এখানে নিয়েছি সরিষার তেল, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়োর প্যাকেট নিয়েছি। আর এখানে নিয়েছি তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেবো সরিষার তেল। ওই তেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ব্রাউন কালারে ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দেব, অল্প করে হলুদ গুঁড়ো। বন্ধুরা এইদিকে আমার আলুটা ভাজা ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। বন্ধুরা আদা রসুনটা আমি বেটে নেব। দেখো বন্ধুরা আমার আলুগুলো হালকা ব্রাউন কালারে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই একই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা গরম মশলা থেতো করে রাখা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালারের আগে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন। আদা রসুন বাটা, টমেটো কুচি দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ। আমি তো মাংসে ম্যারিনেট করার সময় লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, সেই বুঝে তোমরা দেবে। ও দিয়ে দেবো জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে এইভাবে কষতে থাকবো।
বন্ধুরা, আমি আজকে একবার সিম্পলভাবে চিকেন রান্না দেখাচ্ছি, তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর আমি আবারও দশ মিনিট কষতে থাকবো। একটু ভালো করে কষে নিয়েছি বন্ধুরা, দেখো। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি আবারও এক মিনিট এইভাবে কষতে থাকবো। বন্ধুরা, আমি তো এই চিকেন রান্নাতে আলু দিয়েছি, তোমরা নাও দিতে পারো। আমার আলু চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। বন্ধুরা, তাহলে ফিরে আসছি কুড়ি মিনিট পর। বন্ধুরা, ফিরে এলাম কুড়ি মিনিট পর। দেখো আমার চিকেনের রেসিপিটি হয়ে গেছে। আমি একদম কম তেল মশলা দিয়ে আজকে চিকেন রেসিপিটি করেছি। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। আমি এবার নামিয়ে নেব। এই চিকেনের রান্নাটা একটু ঝোল ঝোল মতো করেছি, তোমরা চাইলেও গ্রেভি গ্রেভি করতে পারো। বন্ধুরা, এইরকম ভিলেজ স্টাইলের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।